আঠাশ অগাস্ট trinamool chhatra parishad এর প্রতিষ্ঠা দিবস। শাসক দলের ছাত্র সংগঠনের বিরুদ্ধে অভিযোগের তালিকা নেহাত কম নয়। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একাধিক অভিযোগ রয়েছে। শিক্ষক নিগ্রহ থেকে শুরু করে তোলাবাজি, টাকা নিয়ে ছাত্র ভর্তি, সমস্ত কিছুই, রাজনৈতিক সন্ত্রাস চালানো। হালামলে কসবাকাণ্ডেও আমরা দেখেছি নাম জড়িয়েছে তৃণমূলেরই ছাত্র নেতার। ওই আঠাশ অগাস্ট কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নেওয়ার কথা আগেই ঘোষণা করেছিলেন বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দে। তারপরে শুরু হয় এই সিদ্ধান্তের কারণে উপাচার্যকে বেলাগাম আক্রমণ। trinamool chhatra parishad এর নেতা কর্মীরা শুরু করেন এই আক্রমণ। উপাচার্য আঠাশ অগাস্ট তাদের সংগঠনের প্রতিষ্ঠা দিবসে পরীক্ষার কথা ঘোষণা করেছেন বলে এটাকে গভীর ষড়যন্ত্র বলে ব্যাখ্যা করেন trinamool chhatra parishad এর রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। শাসক দলের ছাত্র সংগঠনের নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে যারা অনুপ্রাণিত এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যারা বিশ্বাসী, তাদেরকে আটকে দেওয়ার জন্যই নাকি এক গভীর ষড়যন্ত্র করেছেন উপাচার্য। কি আজব যুক্তি, কি আশ্চর্য কথাবার্তা! মমতার আদর্শে অনুপ্রাণিত বলে পরীক্ষার দিন বদল করতে হবে, এ কি মামাবাড়ির আবদার? নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায়, আপনারা দেখছেন madhyom। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন আঠাশ অগাস্ট পরীক্ষার ডেট রেখে? এ নিয়ে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দে বলছেন যে শাসক দলের তরফ থেকে তার বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে তা একেবারেই মিথ্যা, কারণ বিশ্ববিদ্যালয় সরকারি ছুটির দিনে তো পরীক্ষা রাখেনি। তিনি আরও বলছেন, যদি রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবসই দেখতে হয় তাহলে তো সব রাজনৈতিক দলের ক্ষেত্রেই তা প্রযোজ্য হবে, স্বাভাবিক, সেটাই তো স্বাভাবিক হওয়া উচিত। তিনি বলছেন তাহলে সব রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবস দেখে আমাকে পরীক্ষার দিনক্ষণ ফেলতে হয়। ভয় না পেয়ে এই অন্তর্বর্তী উপাচার্য রাজ্য জুড়ে যে থ্রেট কালচার চালাচ্ছে শাসক দল, তার মাঝেও ব্যতিক্রমীভাবে দাঁড়িয়ে থাকতে পেরেছেন। এজন্য তাকে অনেকেই কুর্নিশ জানাচ্ছেন। শুধু তাই নয়, পরীক্ষার দিন পিছনেতে সরকারের নাক গলানো নিয়েও রীতিমতো ক্ষুব্ধ হয়ে উঠেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, এবং তিনি বলছেন যে সরকারের তরফ থেকে যে চিঠি দেওয়া হয়েছে সেটাও বেনজির। তার নিজের ভাষায় তিনি বলছেন যে শিব ঠাকুরের আপন দেশে নিয়মকানুন সর্বনেশে। তিনি বলছেন যে বিরোধীরা যখন ধর্মঘট ডাকে তখন তো সরকার বলে দেয় যে সমস্ত কিছু ঠিকঠাক রাখতে হবে, সব কিছু সচল রাখতে হবে, পরীক্ষা পরীক্ষার মতোই হবে। তার প্রশ্ন, তাহলে হঠাৎ তৃণমূলের সংগঠনের অনুষ্ঠানের দিন পরীক্ষা নিয়ে সরকারের আপত্তি কেন?
আঠাশ অগাস্ট এভাবেই পরীক্ষা নেওয়ার সিদ্ধান্তে অনড় থাকলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, যা সাম্প্রতিককালে এই থ্রেট কালচারের যুগে এই রাজ্যে একটি সাহসী এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত বলেই মনে করছে সবাই। আঠাশ আগস্ট trinamool chhatra parishad এর প্রতিষ্ঠা দিবসে যে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা আগেই জানিয়েছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। এবার অন্তর্বর্তী উপাচার্যের সেই সিদ্ধান্তেই শিলমোহর দিয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়েরই সিন্ডিকেট। প্রসঙ্গত আঠাশ আগস্টে ওই দিন যে সভা হবে তা অনুষ্ঠিত হবে মেয়ো রোডে। সেখানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay সহ শীর্ষ নেতৃত্ব। আর ওই দিনই কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিএ, বিএসসি, বিকম এবং বিএ এলএলবির চতুর্থ সেমিস্টারের পরীক্ষা রয়েছে। এমন সিদ্ধান্ত সামনে আসতেই তা পিছনোর দাবিতে লাগাতার আক্রমণ শুরু করে শাসক দলের নেতা নেত্রীরা। বেলাগাম আক্রমণের শিকার হন শান্তা দে। trinamool chhatra parishad এরই রাজ্য সাধারণ সম্পাদক রয়েছেন অভিরূপ চক্রবর্তী। তিনি তো আবার উপাচার্যের পদত্যাগও দাবি করেন। কেন না আঠাশ আগস্ট তিনি পরীক্ষা ফেলেছেন। শুধু তাই নয়, বেলাগাম আক্রমণ করে শান্তা দত্তকে অনুপ্রবেশকারী বলেও আখ্যা দিয়েছেন তৃণমূলের ছাত্র নেতারা। বলা হচ্ছে ইচ্ছাকৃতভাবেই নাকি তিনি আঠাশ অগাস্ট দিনটিকে ফেলেছেন। তাকে বলা হচ্ছে বিরোধীদের দালাল। কেন না আঠাশ অগাস্ট তিনি পরীক্ষা রেখেছেন। এরপরে অত্যন্ত নজিরবিহীনভাবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কাছে পরীক্ষার দিন বদলের আর্জি জানায় উচ্চশিক্ষা দপ্তর। তারা সরকারি চিঠি দিচ্ছে যে দিন বদল করতে হবে। সরকার এবং শাসক দল যে এক হয়ে গেছে এতে তো কারো সন্দেহ নেই, আপনার আমার কারোর সন্দেহ নেই, থাকাটা উচিতও নয়। এবার সেই সরকারের চিঠির পরিপ্রেক্ষিতে উপাচার্য যেভাবে অনড় থাকলেন এতেই তাকে কুর্নিশ জানাচ্ছেন সবাই। আবার এমনও তথ্য সামনে আসছে যে সিন্ডিকেটের ওই বৈঠকে উচ্চশিক্ষা সংসদের প্রতিনিধি হিসেবে হাজির ছিলেন ওম প্রকাশ মিশ্র। তিনি নাকি ওখানে উপাচার্যকে তীব্র আক্রমণ করেছেন। ভাবা যায়, তার অপরাধ আঠাশ অগাস্ট তিনি পরীক্ষা ফেলেছেন। এরপরেও নিজের সিদ্ধান্তে অনড় রয়েছেন উপাচার্য। তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে কোনোভাবেই বদলাবে না পরীক্ষার কোনো নির্ঘণ্ট এবং আঠাশ অগাস্টই পরীক্ষায় বসতে হবে ছাত্রছাত্রীদের। তিরিশ হাজার পরীক্ষার্থীকে দিতে হবে পরীক্ষা। উপাচার্য বলছেন যে আঠাশ তারিখেই পরীক্ষা হবে এবং এজন্য তিনি সরকারের কাছে একটি অনুরোধও রেখেছেন যে যাতে সেদিন রাস্তাঘাট স্বাভাবিক থাকে, বাস ঠিক মতো চলে। এবং তিনি জানিয়েছেন সরকার যদি এগুলো করতে পারে, সুষ্ঠুভাবে যদি পরীক্ষার আয়োজন করতে পারে, তাহলে সেটাই হবে রাজধর্ম পালন।
অর্থাৎ এভাবে সরকারকে রাজধর্ম পালনের কথাও মনে করিয়ে দিলেন উপাচার্য। এই নিয়ে আবার মুখ খুলেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী এমনিতে বিশ্ববিদ্যালয়ের কোনো কাজে হস্তক্ষেপ করেন না, কিন্তু মুখ্যমন্ত্রীর কথা শোনা উচিত ছিল উপাচার্যের। কি কথা? ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবসে রাখা যাবে না পরীক্ষা। তাহলে কি ওই দিন এক কথায় অঘোষিত ছুটি ঘোষণা করতে হবে? দু হাজার এগারো সালে চৌত্রিশ বছরের ক্ষমতায় থেকে ক্ষমতাচ্যুত হয় সিপিএম। সিপিএম চলে যাওয়ার আগেও দেখা যেত যে সরকারি আধিকারিকরা, আমলারা তাদের সরকারের নেতামন্ত্রীদের কথা শুনতেন না। এক অচলাবস্থা তৈরি হয়েছিল রাজ্য জুড়ে। সেই একই রকমের ছায়া দেখা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে। কেউ কেউ বলছেন যে রাজ্যের শাসক দল trinamool congress এর পক্ষে এটা একটা বড়ই অশনি সংকেত, যেখানে সরকারি কর্তা ব্যক্তি এবং আমলারা আগের মতো আর কথাই শুনছে না শাসক দলের। আজ এ পর্যন্তই। কেমন লাগলো আমাদের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।